আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের টাকা পাচ্ছিলেন কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছে? নাকি আপনার পরিচিত কেউ বলেছেন আগে টাকা আসতো, এখন আর আসছে না? তাহলে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজ আমি পরিষ্কারভাবে বলবো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কেন বন্ধ হচ্ছে, 2026 সালে কারা টাকা পাবেন আর কারা আর পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে এমন একটা পয়েন্ট আছে যেটা না জানলে আপনার টাকাও বন্ধ হয়ে যেতে পারে। প্রথমেই একটা ভুল ধারণা পরিষ্কার করি, লক্ষ্মীর ভাণ্ডার স্কিম বন্ধ হয়নি। আর হ্যাঁ, অনেক উপভোক্তারা টাকা বন্ধ বা পেন্ডিং করা হয়েছে, ঠিক আছে, অনেক উপভোক্তার টাকা বন্ধ বা পেন্ডিং করা হয়েছে। সেটা কেন? কারণ সরকার এখন স্কিমটা আরও কড়াভাবে যাচাই করছে। যাদের তথ্য ঠিক নেই তাদের টাকা আপাতত আটকে রাখা হচ্ছে। প্রথম বড় কারণ সেটা হচ্ছে আপনার পরিবারের বার্ষিক আয় যদি নির্ধারিত সীমার বেশি হয়ে যায় তাহলে টাকা বন্ধ হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেছে পরিবারের কেউ সরকারি চাকরি পেয়েছে বা ইনকাম বেড়েছে, কিন্তু সেটা আপডেট করা হয়নি, ফলে সিস্টেম ধরে নিয়েছে আপনি আর যোগ্য নন, ঠিক আছে। তারপরে দেখুন, দ্বিতীয় বড় কারণ হলো আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের মিসম্যাচ। মানে আধারের নাম একরকম, ব্যাংকের নাম আর এক রকম, বা NPCI mapping ঠিক নেই। এই একটা কারণেই হাজার হাজার মহিলার টাকা আটকে আছে। তৃতীয় কারণটা খুব কম মানুষ জানেন। একই পরিবারে দুজন মহিলা যদি ভুলভাবে আবেদন করে থাকেন অথবা একই আধার নম্বর একাধিক জায়গায় ব্যবহার হয়ে থাকে, তখন সিস্টেম দুজনেরই টাকা বন্ধ করে দেয়। ওকে, এটা ইচ্ছাকৃত শাস্তি না, এটা টেকনিক্যাল ব্লক। এবার দেখুন, অনেক জায়গায় পঞ্চায়েত থেকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছিল, কিন্তু অনেকে যাননি বা বাড়িতে ছিলেন না। সেই ক্ষেত্রে রিপোর্ট অসম্পূর্ণ থেকে যায় আর টাকা পেন্ডিং হয়ে যায়। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, 2026 সালে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না যারা, দেখুন কারা কারা পাবেন না: সরকারি কর্মচারী পরিবারের সদস্য, নির্ধারিত আয়ের বেশি ইনকাম, ভুল বা ভুয়ো তথ্য দিয়েছেন যারা, বারবার ভেরিফিকেশন এড়িয়ে গেছেন যারা। কিন্তু যদি আপনার তথ্য সব ঠিক থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনার টাকা বন্ধ থাকে, আধার কার্ড, ব্যাংকের পাসবুক, মোবাইল নম্বর এই তিনটা নিয়ে নিজের পঞ্চায়েত বা ব্লক অফিসে যান। সোজা বলবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেন্ডিং আছে, দয়া করে চেক করে নিন, চেক করে দিন। ওকে, 90% ক্ষেত্রে এখানেই সমাধান হয়ে যায়, আর কোনো মানে ওখান থেকেই সমাধান করে দেয়, ঠিক আছে। এই ভিডিওটা যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই লাইক করুন, আর আপনার পরিচিত কারোর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ থাকলে এই ভিডিওটা তার কাছে পাঠান। এভাবেই সব সরকারি স্কিমের সঠিক আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, ধন্যবাদ।